বন্ধুরা সব কেমন আছেন? কনকনে ঠান্ডা পড়েছে, এখন ঘড়ির কাঁটায় রাত 10টা। ভাইরাল সাহেব এই শীতের রাতেও এত রাত্রে দোকান খোলা রেখেছে, আর আমি সঞ্জয় দেব সাহেবের দোকানে চা খেতে এসেছি। কনকনে ঠান্ডা, বেঙ্গাই চৌমাথার বাজারে স্বনামধন্য সেই সঙ্গীত শিল্পী ভাইরাল সাহেব এত রাত পর্যন্ত দোকান খোলা রেখেছে। সত্যি খুব অবিস্মরণীয় ঘটনা, কিন্তু এটাই বাস্তব, কারণ সাহেবের যন্ত্রণা আছে। Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, আজ ভোর 5টার পোস্টে সকলকে স্বাগতম। ভাইরাল সাহেব কয়েক মাস আগে নেট মিডিয়ায় আপনারা তার অনেক পোস্ট দেখেছেন, এখন একটু পোস্ট কমে গেছে, কিন্তু সাহেব সাহেবই আছে, কারণ সাহেবের মুখে হাসি আছে, সাহেবের সততা আছে। হতদরিদ্র পিতা সাহেবকে সৎ শিক্ষায় শিক্ষিত করেছে। অল্প বয়সেই মাতৃহারা হয়েছে, সঙ্গীত চর্চা করে এবং চিকিৎসা জগতের সাথে কিছুটা যুক্ত আছে। থাকলে কি হবে, অনেক অভাব আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সংসারের তো যন্ত্রণা থাকবে, কারণ এটা মানব জীবন। গোঘাটের বেঙ্গাই বাজারে সাহেব চায়ের ব্যবসা করে, কোনো নিজস্ব দোকান নেই, ফুটপাতে ব্যবসা করে এবং বাড়ি যায়। ঘড়ির কাঁটায় তখন রাত 10টা, 23শে অগ্রহায়ণ অর্থাৎ 9ই ডিসেম্বর। সোমবার রাতে আমি একটি বিশেষ কাজে বেরিয়েছিলাম, তখনও দেখলাম 10টা বেজে 10 মিনিট নাগাদ সাহেবের দোকান খোলা আছে। স্বভাবত এক কাপ চা খেলাম, তখন সাহেব দোকান বন্ধ করছে, কিন্তু সাহেব সাহেবই আছে। সাহেবকে আমরা সকলেই খুব ভালোবাসি, কারণ সাহেব সবাইকে নিজের মতো করে আপন করে নেয়, সবার সাথে বন্ধুত্ব তৈরি করে, কারণ সে সাহেব। সাহেব নামের একটা তাৎপর্যও থাকে, যেটা সাহেবের মধ্যে 100% আছে। তার জন্যেই তো ভোরের তারা চ্যানেল একাধিকবার সাহেবের ভিডিও আপনাদের জন্য লোড করেছে। আজকেও করলাম। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে এই ভোরের তারা চ্যানেল প্রতিদিন একটি পোস্ট ভোর 5টায় আপনাদের উপহার দেয়। আজকের পোস্ট উপহার দিলাম, নিশ্চয়ই খুব ভালো লাগবে। অবশ্যই বেঙ্গাই বাজারে আসলে সাহেবের কাছে দুধ চা কিংবা লিকার চা এক কাপ খেয়ে যাবেন। চায়ের স্বাদই আলাদা। চায়ের মধ্যে আনন্দ আছে, উৎসাহ আছে, সুখ আছে এবং অনেক গুণ ভালোবাসা আছে, যেটা একমাত্র যে এসেছে সেই জানে সাহেবের মধ্যে কি আছে। তাই তো বলছি, আপনি বা আপনারা একবার এসে সাহেবের কাছে চা খেয়ে যাবেন। আর যে কোনো সঙ্গীতানুষ্ঠানে অবশ্যই সাহেবকে একবার মঞ্চে গান করার সুযোগ দেবেন, দেখবেন বাজি মাত। সাহেব ভালো থেকো, তোমার যাত্রাপথ শুভ হোক। আজকের ভোর 5টার প্রতিবেদনে সম্মানীয় দর্শক বন্ধুদের জন্য তোমার তরফ থেকে যেমন শুভেচ্ছা, তেমন তোমাকেও জানাই ভালোবাসা। ধন্যবাদ।